মিন্টু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব বুঝতে পারছি না।
আমি হুজুরের কথা দিছিলাম সারা জীবন আপনার পাশে থাকবো। আমি আমার কথা রাখতে পারছি।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ গো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে জানাবো সাহেব নামের গোলাম এগারো নম্বর পর্বতে কী ঘটতে চলেছে। বন্ধুরা, তার আগে বলে নেই, আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার ভিডিও সর্বপ্রথমে আপনি পেয়ে যান। আসুন আমরা মূল আলোচনায় আসি। বন্ধুরা, সাহেব নামের গোলামের দশ নম্বর পর্বতে কী কী ঘটেছে সেই বিষয়ে আমি আলোচনা করতে আসি নাই, আসছি আমি আপনাদেরকে এগারো নম্বর পর্বতে কী ঘটবে সেই বিস্তারিত ঘটনা আমি আজকের ভিডিওতে জানাবো। বন্ধুরা, এগারো নম্বর পর্বতে ঘটতে চলেছে যে সাদিয়া মজিদ মেম্বারকে জেলে পাঠিয়েছে, আর মজিদ মেম্বার এই এগারো নম্বর পর্বতে আবারও ফিরে আসবে এবং তার মামা মামির সাথে ফির হাত মিলাবে, হাত মিলিয়ে তারা প্রতিশোধ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। আর সাথে সাথে আমরা দেখতে পারবো যে এই দারোগা পুলিশ ভাইকে যে দেখছেন, এনার সাথে সাদিয়ার একটা সম্পর্কর ভাব দেখা যাবে, কিন্তু সেই সম্পর্ক সম্পূর্ণ হবে না। কেননা এগারো নম্বর পর্বতে জিনাতের মৃত্যু হওয়াটা অনিবার্য, আর যদি জিনাতের মৃত্যু হয়ে যায় তাহলে সাদিয়ার বিয়ে আবারও সাহেবের সাথে হওয়ার একটা পরিকল্পনা চলবে এবং সাদিয়ার বিয়ে এগারো নম্বর পর্বতে আমরা সাহেবের সাথে দেখতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নতুন নতুন আপডেট পেতে হলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। খোদা হাফিজ, ধন্যবাদ।